নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি মুরগির মাংসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই অনেকভাবে মুরগির মাংস রান্না করে থাকেন, এইভাবে কচু আলু দিয়ে মুরগির মাংস পাতলা ঝোল বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি কচু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মুরগির মাংস, আর লাগছে একটা বড় সাইজের আলু, আড়াইশো গ্রাম কচু যেগুলোকে আমি কেটে নিয়েছি, আর নিয়েছি এক ইঞ্চি আদা আর দশ থেকে পনেরো কোয়া রসুন, এগুলোকে আমি বেটে নিয়েছি। আর লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের টমেটো কুচি আর ছটা কাঁচা পাকা লঙ্কা যেগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এরপর এই গুঁড়ো মশলাগুলোকে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে এটাকে রেখে দিলাম। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল বা সাদা তেল। এরপর আমি দিয়ে দিলাম কচুগুলোকে আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। কচুগুলোকে এরপর খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না কচুগুলো লাল লাল হচ্ছে। দেখুন গাটি কচু ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ভালোভাবে ভেজে নেব প্রায় তিন থেকে চার মিনিট। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। এরপর টমেটো আর পেঁয়াজটাকে একসাথে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা আদা রসুন। আবারও আদা রসুনের সাথে পেঁয়াজ টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আবারও মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল দিয়ে গুলে রাখা মশলা। বাটিটাতে অনেকটা মশলা লেগেছিল, তার জন্য বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এরপর নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে। দেখুন কষাতে কষাতে মশলাটা শুকিয়ে গেছে আর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম মাংসগুলো আর কেটে রাখা আলু।
এরপর মশলার সাথে আলু আর মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে হতে দিলাম দশ মিনিটের মতন। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন মশলাটার সঙ্গে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কচুগুলোকে। আবারও কচু আর আলু মাংসর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলাম দু থেকে তিন মিনিটের মতো। কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা আপনাদের প্রয়োজন মতো দেবেন, আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই পরিমাণে দেবেন। মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে আবারও হতে দিলাম আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আছে। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন কচু আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার হয়েই গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কচু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকার বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।